হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন 2025-এর স্পেশাল এডিশন বা বলতে পারেন 20th anniversary addition, যেটা হচ্ছে TVS Apache RTR 160 4V। এই বাইকটার সঙ্গে কিন্তু একটা কম্পারিজন করতে চলেছি N160, যেটা টপ মডেল, ঠিক আছে। এই দুটো বাইকের কোম্পানি কি কি অফার করছে, এখানে কি আপনারা পাচ্ছেন, ঠিক আছে, এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে, যাতে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে এই 2025-এ এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা না আপনাদের কাছে ঠিক হতে পারে। তবে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
চলুন তাহলে শুরু করা যাক with this front look. Front লুকে দুটো বাইকেরই দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু প্রজেক্টর এলইডি হেডলাইট, রাত নাইটে কিন্তু ভিজিবিলিটি আপনারা ভালো পাবেন। লুক ওয়াইজ যদি দেখেন N160 robotic টাইপের, এখানে কিন্তু টিভিএস অ্যাপাচি আপনাদের লুক দেবে যেটা, সেটা হচ্ছে স্পোর্টি টাইপের কিন্তু লুক কিন্তু আপনারা পাবেন। দুটোতেই কিন্তু এলইডি ডিআরএল এর সঙ্গে। একবার এটা দেখিয়ে দিই, N160 দেখতে পাচ্ছেন এখানে অনেকটা চোখের মতো বা আই বাটনের মতো কিন্তু আপনারা এখানে এলইডি ডিআরএল এর সাথে প্রজেক্টর এলইডি হেডলাইট সেটআপ পেয়ে যাচ্ছেন। সেখানে যদি টিভিএস অ্যাপাচির দিকে আসেন তাহলে কিন্তু এখানে প্রজেক্টর লাইটের সঙ্গে কিন্তু এলইডি ডিআরএল যেটা আছে সেটা কিন্তু অনেকটা এরকম টাইপের। আর এলইডি প্রজেক্টর হেডলাইট আপনাদের নাইটে কিন্তু ভিজিবিলিটি যথেষ্ট ভালো দেবে। টিভিএস এর হর্সের লোগো, এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা। এবার যদি টিভিএস অ্যাপাচি 20th anniversary এই বাইকটার কথা বলি তাহলে কিন্তু এখানে আপনারা কালারে কিন্তু চেঞ্জ পাবেন। আর এই কালার যেটা আছে এটা নতুন কালার এবং এটা একটাই পাবেন এই কালার। এছাড়াও যে চেঞ্জটা হয়েছে সেটা হচ্ছে আপনাদের এখানে ইন্ডিকেটর সেটআপে কিন্তু চেঞ্জ করেছে কোম্পানি।
অ্যাভেলেবেল রয়েছে।
ইন্ডিকেটর সেটআপ যেটা হচ্ছে এখানে সম্পূর্ণ এলইডি দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখিয়ে দিই আপনাদের একবার ইন্ডিকেটর, যথেষ্ট ভালো কোয়ালিটি, ফ্লেক্সিবল কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। এছাড়া মিটার কনসোলে চেঞ্জ করেছে এবং মিটার কনসোল আপডেট করে এখানে ট্র্যাকশন কন্ট্রোল অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইবার এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একবার আপনাদের এখানে অন করে দেখিয়ে দিই। অন করার পরে আপনাদের যে ইন্ডিকেটর সেটআপটা ঠিক এরকম টাইপের কিন্তু ইন্ডিকেটর সেটআপ আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি আপনাদের এলইডি ডিআরএলটা দেখায়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলইডি ডিআরএল যেটা আছে সেটা কিন্তু এরকম টাইপের লাগবে দেখতে। এর পাশাপাশি আপনাদের প্রজেক্টর এলইডি হেডলাইট সেটআপটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে অন করার পরে দেখতে পাচ্ছেন, স্টার্ট করার পর আপনাদের ঠিক এইরকম টাইপের কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট পাওয়ারফুল এলইডি প্রজেক্টর হেডলাইট সেটআপ কিন্তু আপনারা টিভিএস অ্যাপাচি RTR 160 4Vতে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে মাডগার্ডের যে কোয়ালিটি, স্প্লিট অপশনের মাডগার্ড পেয়ে যাচ্ছেন। গ্লসি ব্ল্যাকের সঙ্গে কিন্তু বেশ ম্যাট ফিনিশ কালারের কিন্তু একটা মাডগার্ড আপনারা যথেষ্ট ভালো কোয়ালিটির, মজবুত কোয়ালিটির পাচ্ছেন। টিভিএস রেসিংয়ের কিন্তু আপনার এখানে স্টিকারিং পেয়ে যাচ্ছেন। এবং নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে রিংয়ের যে কালারটা এবং টায়ার সাইজটা বলে দিই আপনাদের, ফ্রন্টে 90/90 17 সেকশনের অ্যালয় হুইলসের সাথে কিন্তু আপনার পেয়েছে। অ্যালয় হুইলসটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনাদের কপারের সাথে ব্ল্যাক। এবং ডিশের সাইজের যদি কথা বলি, এখানে ডিশ কিন্তু 270 mm এর কিন্তু ডিশ এবং পিছনে কিন্তু 240 mm এর কিন্তু আপনারা ডিশ পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে। তাহলে বুঝতে পারছেন মোটামুটি কোম্পানি এখানে কত কিছু আপডেট দিয়েছে এখানে। এরপরে যদি আপনারা দেখেন এখানে ক্যালিপার যেটা দিয়েছে নর্মাল ক্যালিপার, আরও বেশি ইউনিক দেখার জন্য কিন্তু এখানে রেড কালারের ক্যালিপার এখানে কোম্পানি ইউজ করেছে। এরপরে N160-র দিকে আসলে কিন্তু আপনাদের একবার এখানে লাইটটা অন করে দেখাই। লাইটটা অন করার পরে এখানে দেখতে পাবেন যে ঠিক এরকমটা টাইপের কিন্তু আপনাদের লুকটা দেখতে লাগবে। এরপরে এর পাশাপাশি যে এর প্রজেক্টর এলইডি হেডলাইট রয়েছে সেটা কিন্তু আপনাদের একবার দেখাবো, আপনাদের দেখিয়ে দিই প্রজেক্টর এলইডি হেডলাইটটা কেমন লাগছে দেখতে। এখানে যে হেডলাইটটা পাচ্ছেন যথেষ্ট পাওয়ারফুল ভিজিবিলিটি, নাইটে রাইড করার জন্য সবথেকে best powerful light, projector light বলতে পারেন, এখানে কিন্তু কোম্পানি অফার করছে। এরপর এটাকে অফ করে দেওয়ার পরে এখানে মিটার কনসোল বা নাম্বার প্লেট লাগানোর জায়গা আপনারা পাচ্ছেন। নিচের দিকে আসলে ইউএসডি ফোক পেয়ে যাচ্ছেন এবং মাডগার্ডের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্লেক্সিবল, যথেষ্ট ভালো। কার্বন ফাইবারের স্প্লিট অপশানে কিন্তু মাডগার্ড আপনারা পাচ্ছেন, ছোটো মাডগার্ড দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আর এই বাইকটার কালার অপশান বলি যদি, তাহলে চারটে কালার অপশান পেয়ে যাচ্ছেন এবং টিভিএস অ্যাপাচিতে কিন্তু এই একটাই কালার কিন্তু কোম্পানি এখানে অফার করছে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও তিনটে যে কালার রয়েছে, যেটা হচ্ছে রেড কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, আর এটা দেখতে পাচ্ছেন স্কাই ব্লু টাইপের হালকা কালার। এই চারটে কালার, আর এখানে কিন্তু আপনারা একটাই কালার পাচ্ছেন। আর এটা কিন্তু একদম ইউনিক এবং নতুন কালার বলতে পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্টেবল ব্রেক লিভার পাচ্ছেন। সেখানে যদি N160-র দিকে আসেন তাহলে কিন্তু এখানে আপনারা স্লিপার অ্যাসেস ক্লাচ পাচ্ছেন, কিন্তু অ্যাডজাস্টেবল নয়। স্লিপার অ্যাসেস ক্লাচ এতটাই সুন্দর সেটা আপনাদের আগে গিয়ে কথা বলবো। এরপরে আপনাদের ইন্ডিকেটার সেটআপটা একবার দেখিয়ে দিয়ে, এখানে কিন্তু দুটো বাইকে কিন্তু সুন্দর ফ্লেক্সিবল এলইডি টার্ন ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ভালো কোয়ালিটি। এবার দুটো বাইকে যদি দেখেন তাহলে কিন্তু এখানেও সম্পূর্ণ N160-তেও আপনারা ইন্ডিকেটার যেটা আছে সম্পূর্ণ ফ্লেক্সিবল পাচ্ছেন। এরপরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ইউএসডি ফোগের উপরে কিন্তু দুটো পাশেই কিন্তু এখানে রিফ্লেক্টর পাচ্ছেন, সেটা কিন্তু টিভিএস আপনারা পাচ্ছেন না। ছোটোখাটো বলতে পারেন, এটা মেজর চেঞ্জ না খুব একটা বেশি, ছোটোখাটো চেঞ্জেস কিন্তু কোম্পানি এখানে করেছে। এবং যদি আমরা টিভিএসের যদি কথা বলি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ব্যাপারটা, তাহলে কিন্তু মোটামুটি আপনারা 180 mm অবধি কিন্তু আপনারা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখতে পাবেন। সেখানে যদি N160-র দিকে আসি, আপনাদের আগে টায়ারের ব্যাপারটা বলে দিই। টায়ার কিন্তু এখানে আপনারা হালকা চওড়া পাচ্ছেন। আর এবং ডিশ যদি বলি 300 mm এর ডিশ উইথ গ্রিমকা ক্যালিপার সঙ্গে ডুয়েল চ্যানেল এবিএস। এবং টায়ার সাইজের যদি কথা বলি তাহলে কিন্তু আপনারা এখানে টায়ার যেটা আছে 100/80/17 সেকশনে কিন্তু অ্যালয়েলসের সাথে কিন্তু টিভিএসের থেকে কিন্তু আপনারা N160-তে যেটা হচ্ছে চওড়া টায়ার পাচ্ছেন। এবং ডিশ আপনাদের আগেই বলে দিয়েছি 300 mm এর ডিশ পাচ্ছেন, যেটা হচ্ছে TVS Apache RTR 20th anniversary থেকে কিন্তু বড় ডিশ কিন্তু আপনারা এখানে পাচ্ছেন উইথ ডুয়েল চ্যানেল এবিএস, আপনাদের বলে দিচ্ছি গ্রিমকা ক্যালিপার সঙ্গে। এবং যদি আপনারা N160-তে যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে আসেন 165 mm কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। এবং N160-র পেছনের দিকে যদি আসেন তাহলে কিন্তু এখানে কিন্তু 240 mm এর আপনারা ডিশ পেয়ে যাচ্ছেন উইথ ডুয়েল চ্যানেল এবিএস, পিছনে কিন্তু আপনাদের এবিএস থাকছে। এবং টায়ার সাইজের যদি কথা বলি তাহলে কিন্তু আপনাদের সেই 130/70/17 সেকশনে কিন্তু অ্যালয়েলসের সাথে রেয়ার টায়ার পাচ্ছেন N160-তে। এখানে দেখতে পাচ্ছেন লেগ গার্ড বা বলতে পারেন ক্র্যাশ গার্ড, যথেষ্ট ভালো কোয়ালিটি। এবং ইঞ্জিন কাউল যেটা দিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং মজবুত কোয়ালিটির কিন্তু ইঞ্জিন কাউল এখানে আপনারা দেখতে পাবেন। টিভিএসের থেকে কিন্তু ভালো ইঞ্জিন কাউল এখানে কোম্পানি অফার করছে। আর আপনাদের এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আগেও বলেছি, আর একবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে 165 mm অবধি কিন্তু আপনারা গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে, যা যথেষ্ট ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলতে পারেন এখানে আপনারা পাচ্ছেন। চলুন তাহলে এবার কথা বলা যাক N160-র ইঞ্জিনের ব্যাপারটা। দেখুন ইঞ্জিন এখানে যেটা কোম্পানি অফার করছে 164.82 cc single cylinder air cool BS6 FI engine আপনারা এখানে পাচ্ছেন। এবং পাওয়ারের যদি কথা বলি তাহলে 16 PS অবধি পাওয়ার এবং টর্ক যেটা আছে সেটা হচ্ছে 14.65 নিউটন মিটার টর্ক আপনারা পেয়ে যাচ্ছেন, যা যথেষ্ট ভালো কিন্তু পাওয়ার কিন্তু এই বাইকটা প্রডিউস করে, যা আপনাদের চালিয়ে কিন্তু অনেকটা বেশি স্মুথ আপনারা এখানে পাচ্ছেন। ফুটরেস্ট দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেটালিক ফুটরেস্ট আপনারা এখানে কোম্পানি অফার করছে রাবার গ্রিপের সাথে, এবং প্লিয়ান রাইডারের জন্য কিন্তু এখানে সম্পূর্ণ মেটালিক ফুটরেস্ট কিন্তু এখানে কোম্পানি অফার করছে, যা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু মজবুত কোয়ালিটির কিন্তু এখানে দিচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন N160-র আপনারা স্টিকার পেয়ে যাচ্ছেন এবং গাড়ির উপরে যে স্টিকারিংটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক কিন্তু লাগছে দেখতে এখানে। এবং ট্যাঙ্কের যদি কথা বলি তাহলে কিন্তু 14 লিটারের ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এখানে। এর অ্যাপ্রক্স মাইলেজের ব্যাপারটা যদি দেখেন তাহলে কিন্তু মোটামুটি 40 থেকে 45 কিলোমিটার অবধি মাইলেজ পেয়ে যাবেন। ইথেনল E20 branding আপনারা পাবেন। এর পাশাপাশি চলুন TVS Apache RTR 160 4V 20th অ্যানিভার্সারির দিকে আসলে পরে আপনারা এখানে কালার অপশনের কথা বলে দিচ্ছি, একটাই কালার অপশন পাচ্ছেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে টিভিএস এর কিন্তু হর্সের লোগো, অ্যাপাচির স্টিকারিং দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক। এবং যে ট্যাঙ্ক কাউলের ব্যাপারটা কিন্তু যথেষ্ট গ্রাফিক্স কিন্তু যথেষ্ট সুন্দর এবং ফাইবার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যেটা লেগ গার্ড অনেকটা মোটা, অনেকটা মজবুত কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে লেগ গার্ড কোম্পানি অফার করছে। এবং ইঞ্জিন কাউল আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। এবং এবার ইঞ্জিনের কথা যদি বলি তাহলে ইঞ্জিন কিন্তু আপনারা এখানে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 149.7 cc single cylinder liquid cool FI BS6 engine আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং পাওয়ারের যদি কথা বলি তাহলে কিন্তু 17.5 PS পাওয়ার এবং 14.7 নিউটন মিটার টর্ক আপনারা এখানে পাচ্ছেন। ইঞ্জিন কাউলের দিকে দেখতে পাচ্ছেন মোটামুটি ঠিকঠাক, কিন্তু ইনস্টলিংটা আর একটু ভালো করলে বেটার হবে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনাদের আগে বলে দিচ্ছি 180 mm কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন। ইঞ্জিন মোটামুটি আপনাদের বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের দুটো ইঞ্জিনের মোটামুটি ডিফারেন্স কী আছে আপনারা কিন্তু বুঝে গেলেন। পাওয়ার টর্ক যদি দেখেন হালকা অবধি কিন্তু আপনারা যেটা হচ্ছে TVS Apache RTR 160 4Vর দিকে আপনারা গেলে পরে একটু পাওয়ার টর্কটা একটু ভালো পাবেন, কিন্তু যদি আপনারা N160-র দিকে যান তাহলে কিন্তু আপনারা এখানে স্মুথ ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এবং দুটো বাইকের যদি ওয়েট ডিফারেন্স দেখেন তাহলে টিভিএস অ্যাপাচিতে আপনারা 146 কিলো এবং N160-র দিকে আসলে 152 কিলো, 6 কিলো ওয়েট ডিফারেন্স দেখতে পাবেন। এবং দুটো বাইকের যদি সিট হাইটের কথা বলি, যেটা হচ্ছে N160 যেটা হচ্ছে 795 mm এবং টিভিএস অ্যাপাচির দিকে গেলে কিন্তু আপনারা মোটামুটি 800 mm অবধি সিট হাইট দেখতে পাবেন। দেখুন N160 যারা মোটামুটি 5 ফুট 4, 5 ফুট 5 আরামসে ট্র্যাকেল করতে পারবেন এবং টিভিএস অ্যাপাচি 5 ফুট 5, 5 ফুট 6 যাদের হাইট আছে তারা কিন্তু আরামসে কিন্তু এই দুটো বাইকে ট্র্যাকেল করতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। বলতে পারেন তাহলে আপনারা কোনটা কিনবেন, টিভিএস অ্যাপাচি নাকি N160? নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে দুটো বাইকের যদি পিছনের দিকে আসেন সাসপেনশনের দিকে, তাহলে কিন্তু এখানে 5 স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন পেয়ে যাচ্ছেন মনোশক, এবং টিভিএস অ্যাপাচিতেও কিন্তু আপনারা এখানে monoshock 5 step adjustable monoshock suspension আপনারা পেয়ে যাচ্ছেন। দুটোই যথেষ্ট কমফোর্টেবল, যথেষ্ট ভালো কোয়ালিটি দুটোরই কিন্তু বাইকের দেখতে পাচ্ছেন পিছনের দিকে ফেন্ডার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাডগার্ড বলতে পারেন আপনারা, জল মাটি কাদা কিন্তু ছিটে উঠবে না উপরের দিকে। এবং গ্র্যাব হ্যান্ডেলের কথা যদি বলি তাহলে গ্র্যাব হ্যান্ডেল দেখতে পাচ্ছেন দুটো বাইকের কিন্তু খুব সুন্দর গ্র্যাব হ্যান্ডেল, স্প্লিট অপশানে কিন্তু আপনারা N160-তে দেখতে পাবেন এবং অনেকটা ব্যাটম্যান স্টাইলে কিন্তু আপনারা টিভিএস অ্যাপাচিতে আপনারা কিন্তু এই গ্র্যাব হ্যান্ডেলটা দেখতে পাবেন। এবং পিছনের পোর্শন আপনাদের যদি দেখে সিট কমফোর্টেবল, সিট যথেষ্ট ভালো, স্প্লিট অপশানে কিন্তু সিট পাচ্ছেন N160-র দিকে। আমার মতামতে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এবং যদি আপনারা অ্যাপাচির দিকে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা ফ্যামিলি পারপাসের জন্য ইউজ করবে, ডেলি রাইড কমিউট করবে, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো কমফোর্টেবল। এবং কুশিংও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু এখানে সিট কোম্পানি অফার করছে। এবং টিভিএস অ্যাপাচির যদি কথা বলেন তাহলে কিন্তু এখানে স্টিকার দেখতে পাচ্ছেন 160 4Vর। এবং টিভিএস অ্যাপাচির পরে এদিকে যদি আসা যায় তাহলে কিন্তু এখানে N160 দিয়ে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এখানে যেটা শাড়ি গার্ড এখানে কোম্পানি অফার করছে, কিন্তু লেগ গার্ড যেটা আছে সেটা কিন্তু বা বলতে পারেন লেডিস ফুটরেস্ট যেটা পাচ্ছেন সেটা কিন্তু আপনাদের পারচেস করে লাগাতে হবে। এখানে কিন্তু স্লিপার অ্যাসেস ক্লাচের সঙ্গে কিন্তু এখানে গিয়ার বক্স যেটা থাকছে 4 আপ 1 ডাউন কিন্তু আপনার সিস্টেম পাচ্ছেন। আর ক্লাচ দেখতে পাচ্ছেন যথেষ্ট একদম মাখনের মতো কিন্তু। এখানে যদি টিভিএস অ্যাপাচির দিকে আসেন তাহলে কিন্তু এখানে ফুল পুরো কিন্তু ইনবিল্ড করা আছে, যেটা হচ্ছে লেডিস ফুটরেসের সঙ্গে কিন্তু লেগ গার্ড। এখানে দেখতে পাচ্ছেন মাড গার্ড আপনাদের দেখিয়ে দিয়েছি। এরপরে আপনাদের যদি কথা বলি, নিচের দিকে যদি দেখেন তাহলে কিন্তু ডিশের উপরে কিন্তু এখানে রেড কালারের ক্যালিপার আপনাদের বলে দিয়েছি। এখানে টায়ার দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া কিন্তু টিভিএস অ্যাপাচির টায়ার, যেটা বলতে পারেন N160-র তুলনায় রেডিয়াল টায়ার কিন্তু আপনারা টিভিএস অ্যাপাচিতে পাচ্ছেন, যথেষ্ট ভালো টায়ার সাইজ পাচ্ছেন। টিভিএস RTR কিন্তু আপনারা এখানে স্টিকার বা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। এবং পেছনের দিকে যদি দেখেন তাহলে আপনারা দেখছেন রেড কালার ক্যালিপারের উপরে কিন্তু একটা সুন্দর কিন্তু একটা কভার করে দেওয়া আছে, যে যথেষ্ট ভালো লাগছে, কালারফুলি লাগছে। এইবার পিছনের দিকে যদি দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফুল এলইডি টেল লাইট সেট আপনারা পাচ্ছেন দুটো বাইকেই। কিন্তু N160-র দিকে যদি দেখেন আপনাদের ইন্ডিকেটার দেখিয়ে দিয়েছি, সেখানে যদি দেখেন টিভিএস অ্যাপাচিতেও কিন্তু আপনার সেম কিন্তু আপনার এলইডি টেল লাইট সেট আপ, যেটা টিভিএস অ্যাপাচি 4V বা 2Vতে যে মানে ব্যাকলাইটটা ছিল সেম কিন্তু ব্যাকলাইট আপনারা পাচ্ছেন। নাম্বার প্লেট লাগানোর জায়গা, দুপাশে রিফ্লেক্টার আর ইন্ডিকেটার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু সেম আপনারা দুপাশে কিন্তু রিফ্লেক্টর পাচ্ছেন, মধ্যখানে রিফ্লেক্টর পাচ্ছেন, নাম্বার প্লেট লাগানোর জায়গা এবং ফ্লেক্সিবল যথেষ্ট ভালো কোয়ালিটির আমার ইন্ডিকেটার কিন্তু এখানে মনে হয়েছে। এরপরে তাহলে চলুন দুটো বাইকেরই যে হ্যান্ডেল বারটা একবার দেখিয়ে দিই বা হ্যান্ডেল পজিশনটা আপনাদের একবার দেখিয়ে দিই। যথেষ্ট ভালো, যথেষ্ট স্টাইলিশ কিন্তু দুটো বাইকেরই কিন্তু হ্যান্ডেল বার এবং হালকা মোটা কিন্তু আপনারা হ্যান্ডেল বার যেটা হচ্ছে টিভিএস অ্যাপাচি 160 4Vতে আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে তাহলে চলুন কথা বলা যাক মিটার কনসোল নিয়ে। মিটার কনসোলে কিন্তু এখানে gear position indicator, speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, turn by turn navigation, call SMS alert, miss call alert, এই সমস্ত ফিচার্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে ABS এর সেন্সার, আপনারা ইঞ্জিন সেন্সার আপনারা পাবেন। আর এর পাশে আপনাদের দেখিয়ে দিই যে এই যে বাটনটা দেখতে পাবেন, এই যে টগল কিটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু এই মিটার কনসোলটাকে অপারেট করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে তিনটে মোড পেয়ে যাবেন, রোড মোড, রেন মোড আর অফ রোড মোড। এই তিনটে মোড পেয়ে যাচ্ছেন। এর বাটনটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ অপারেট করতে পারবেন। পাসিং লাইট আপনারা এখানে পাচ্ছেন, আপার ডিপারের লাইট একটাতেই পাচ্ছেন এবং সাইড ইন্ডিকেটারটা আপনাদের একবার দেখিয়ে দিই। ইন্ডিকেটার ঠিক এরকম লাগবে দেখতে, সম্পূর্ণ ফুল এলইডিতে ইন্ডিকেটার পাচ্ছেন। আর ইন্ডিকেটার সুইচের কোয়ালিটি কিন্তু এখানে যথেষ্ট ভালো আপনারা পাচ্ছেন। হর্নের বাটন এখানে আপনারা পাচ্ছেন, হর্নের সাউন্ডও কিন্তু যথেষ্ট ভালো, লাউডলি সাউন্ড আমার মনে হয়েছে। এরপর যদি ডান দিকের হ্যান্ডেল বারে আসা যায় তাহলে কিন্তু এখানে আপনারা কিল সুইচ পাচ্ছেন, অফ অন কিল সুইচ পেয়ে যাচ্ছেন ইঞ্জিন, এবং এই যে লাইটের সুইচটা পাচ্ছেন এটা থেকে আপনারা হাই বিম, লো বিম বা লাইট অন অফ করতে পারবেন, যেটা প্রজেক্টর হেডলাইট সেটআপ। এবং নিচের দিকে আসলে কিন্তু এখানে ইঞ্জিন স্টার্টিং সুইচ আপনারা পাচ্ছেন। এরপরে তাহলে চলুন যাওয়া যাক এখানে টিভিএস অ্যাপাচি RTR 160 4Vর এখানে আপনাদের মিটার কনসোলটা একটা দেখিয়ে দিই। মিটার কনসোল অন করার পরে কিন্তু ঠিক এরকমটা আপনার ফুল কালারফুল ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ইউনিক, যথেষ্ট ভালো দেখতে লাগছে। এখানে একটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সোয়াইপ নিল, সোয়াইপ নেওয়ার পরে এখানে আপনারা তিনটে মোড পেয়ে যাচ্ছেন, urban mode, road mode, street mode, এই তিনটে মোড পেয়ে যাচ্ছেন। এছাড়াও speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, turn by turn navigation. এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোলটা নতুন অ্যাড হয়েছে এখানে, টার্ন ইন্ডিকেটারে আপনার সিগন্যাল আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটারটা সেট আপটা একবার দেখিয়ে দিই, এরকমটা লাগবে কিন্তু ইন্ডিকেটার সেট আপটা দেখতে যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক কিন্তু ইন্ডিকেটার সেট আপ এখানে কোম্পানি অফার করছে। ইঞ্জিন সেন্সার আপনারা পাচ্ছেন, এছাড়াও কিন্তু আপনারা অনেক অনেক ফিচার্স এখানে পেয়ে যাচ্ছেন। Call SMS alert, miss call alert, এই সমস্ত ফিচার্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে চলুন বন্ধুরা, আপনাদের এই যে মিটার কনসোলটাকে অপারেট করার ব্যাপারটা একবার দেখিয়ে দিই। এই যে আই বাটনটা দেখতে পাচ্ছেন আর এই পাশে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে দুটো বাটনের মাধ্যমে কিন্তু আপনারা এই মিটার কনসোলটাকে কিন্তু অপারেট করতে পারবেন। এই যে অন হয়ে গেল, এবার যখনই এই আই বাটনটা প্রেস করবেন, এই যে দেখতে পাচ্ছেন অটো ব্রাইটনেস যে ব্যাপারটা, এটা অন হয়ে গেল। এছাড়া এরপরে যদি আপনারা সাইডে নেন, এই যে অন অফের যে ব্যাপারটা, ট্র্যাকশন কন্ট্রোল অন অফের ব্যাপারটা, এই যে মোড বাটনটা দেখছেন, মোড বাটনটা থেকে কিন্তু আপনারা সাইডে প্রেস করলে পরে সাইডে চলে আসবে 0 to 60, top speed কত উঠেছে এই সমস্ত দেখতে পাবেন। এরপরে আরেকবার প্রেস করলে দেখতে পাচ্ছেন ল্যাপ টাইমার, এই সমস্ত ফিচার্স পেয়ে যাচ্ছেন। এরপরে দেখছেন 0 to 60 কত মিনিটে অ্যাচিভ করবে বা কত সেকেন্ডে অ্যাচিভ করবে, এই ব্যাপারগুলো দেখতে পাবেন। এরপরে যদি আবার এই মোড বাটনে প্রেস করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আবার এই যে পাশে চলে আসলো, এই পাশে চলে আসলে অ্যাভারেজ আপনাদের কত কিলোমিটার চালিয়েছেন বা কত কিলোমিটার দিচ্ছে, সমস্ত ব্যাপারগুলো কিন্তু এখান থেকে অপারেট করে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে 3.2 কিলোমিটার। এই যে সমস্ত ব্যাপারটা এই দুটো বাটনের মাধ্যমে কিন্তু, এই যে এই বাটনটা দেখতে পাচ্ছেন এবং এই পাশের আই বাটনটা, মোড বাটন আর I বাটনের মাধ্যমে কিন্তু এই সম্পূর্ণ মিটার কনসোলটা কিন্তু অপারেট করতে পারবেন। এবার আপনাদের সুইচের কোয়ালিটি দেখিয়ে দিই। এখানে সুইচের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, পাসিং সুইচ, আপার ডিপার, আপনারা এখানে সাইড ইন্ডিকেটার, I button এবং হর্নের সুইচ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। হর্নের সাউন্ডটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির, ডুয়েল হর্ন বলতে পারেন এখানে কোম্পানি অফার করছে। আর হর্নের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আমার N160 থেকে টিভিএস অ্যাপাচির যে হর্নটা আছে সেই হর্নটা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে, যথেষ্ট পাওয়ারফুল হর্ন বলতে পারেন, ডুয়েল পারপাস হর্ন এখানে কোম্পানি অফার করছে। এখানে ইঞ্জিন কুল সুইচ আপনারা পাচ্ছেন, এখানে সাইডে আপনার হ্যাজার্ডের অপশান কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, বা বলতে পারেন হ্যাজার্ডের পাশাপাশি আপনারা যে এই যে প্রজেক্টর হেডলাইটটা এটা কিন্তু অফ অন করতে পারবেন। এছাড়া নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখানে ইঞ্জিন স্টার্টিং সুইচ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা এবার চলুন দুটো বাইকের মধ্যে প্রাইসের ব্যাপারটা কথা বলা যাক। আর প্রাইসের আগে তাহলে মোটামুটি আপনাদের কিন্তু একটা আইডিয়া চলে এসেছে এই দুটো বাইকের মধ্যে কী কী ডিফারেন্স আছে আর কোম্পানি কী কী এখানে অফার করছে। এইবার তাহলে আপনাদের 2025-এ কোন বাইকটা পারচেস করবেন, TVS Apache RTR 160 4V 20th anniversary edition নাকি Bajaj Pulsar N160? নিচে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং বন্ধুরা 2025-এ টিভিএস বা বাজাজের যে কোনো বাইক বা স্কুটার যদি পারচেস করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার চলুন কথা বলা যাক প্রাইসের ব্যাপারটা নিয়ে। প্রাইস দেখুন, TVS Apache RTR 160 4V আপনারা 1,70,000 থেকে 71,000 টাকা কিন্তু অ্যাপ্রক্স প্রাইস পেয়ে যাবেন। এর থেকে বেশি ইনফরমেশান যদি দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর রাহুল টিভিএস শোরুমে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনারা 2025-এ Bajaj Pulsar N160 যদি পারচেস করতে চান, অনরোড প্রাইস যদি দেখেন তাহলে কিন্তু 1,58,000 টাকা কিন্তু অ্যাপ্রক্স প্রাইস পেয়ে যাবেন। এর থেকে যদি বেশি ইনফরমেশন দরকার হয় তাহলে কৃষ্ণনগর এসএস বাজাজ শোরুমে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।